আমি তো ভাই তিন বছর যাবত ইউজ করতেছি, কোনো সমস্যা তো আজ পর্যন্ত হয় নাই।
भाई ये आईफोन में भाई थर्ड पार्टी चल कैसे रहा है?
और ये लीडर बोर्ड चेक करना है, बस ये हंड्रेड लोगों का आईडी बस तुमको चेक करना है, इतना तो तुम कर सकते हो ना। देखो panel सेल।
क्रिएटर बहुत बहुत क्रिएटर क्रिएटर छोड़ो, ज्यादा क्रिएटर ही लेते हैं।
এতদিন তো অনেক শুনেছি ফোনের হ্যাক পাওয়া যায় না, ফোনের হ্যাক নাকি ইউজ করা যায় না, ফোনে হ্যাক ইউজ করলেই নাকি ID ব্যান হয়ে যায়, অ্যান্ড্রয়েডে হ্যাক ইউজ করা গেলেও নাকি আইফোনে হ্যাক ইউজ করাই যায় না। আইফোনে যেহেতু কোনো থার্ড পার্টি অ্যাপ ইউজ করা যায় না, সেহেতু আইফোনে হ্যাক ইউজ করার নাকি কোনো সিস্টেমই নাই। কিন্তু বর্তমানে তোমাদের জানিয়ে দিই, সব কথা এখন সেকেলে হয়ে গেছে। ফোনে তো হ্যাক ইউজ করা যাচ্ছে, ইভেন আইফোনে সবচেয়ে সুন্দরভাবে হ্যাক ইউজ করা যাচ্ছে। যারা তোমরা আইফোন ইউজার আছো, বছরের পর বছর ধরে ওয়েট করতেছো যে আমাদের আইফোনে থার্ড পার্টি অ্যাপ ইউজ করা যায় না বলে আমাদের আইফোনে নাকি PANNEL ইউজ করা যায় না, তোমাদের সেই অপেক্ষার দিন শেষ। এখন আইফোনে বর্তমানে দিব্যি PANNEL ইউজ করা যাচ্ছে। ইভেন অ্যান্ড্রয়েডের থেকে নাকি আইফোনে হ্যাক আরো সুন্দর চলতেছে। অ্যান্ড্রয়েড ফোনে হ্যাক ইউজ করলে গেরিনা অ্যাকাউন্ট ব্যান করে দিলেও আইফোন থেকে যারা হ্যাক ইউজ করতেছে তাদের নাকি অ্যাকাউন্ট ব্যানই হবে না। ইভেন নাকি বড় বড় টুর্নামেন্টে বড় বড় প্লেয়াররা পর্যন্ত এই আইফোনে হ্যাক ইউজ করতেছে। জাস্ট একটা সিস্টেম অন করে দিলেই নাকি স্ক্রিন শেয়ার দিয়ে একশো জনের সামনে খেললেও কেউ বুঝতেই পারবে না যে তুমি তোমার ফোনে হ্যাক ইউজ করতেছো। আমরা কিন্তু সবাই জানি ম্যাক্সিমাম টুর্নামেন্ট প্লেয়াররা কিন্তু অ্যাপেল ইউজার হয়। আর কি বললাম, ওই যে অ্যাপেলেই নাকি হ্যাক সবচেয়ে সুন্দর চলতেছে, তাহলে বোঝার কি আর বাকি আছে? ওয়েট গাইস, তোমাদের ফাও মাথা খাটায় বুঝতে হবে না, আমি তোমাদের সম্পূর্ণ বিষয় এক্সপ্লেন করছি, সাথে আজকের ভিডিওতে প্রুফও আছে। আজকের এই ভিডিওটা free fire খেলা প্রত্যেকটা অডিয়েন্স যারা চাও একটা সুন্দর কমিউনিটি, একটা ফেয়ার কমিউনিটি, যেখানে সমস্ত রিয়েল ট্যালেন্টের মূল্য থাকবে, কোনো হ্যাকার থাকবে না, আমাদের শখের গেমটার পরিবেশ যেন কোনো হ্যাকার এসে নষ্ট না করতে পারে, এরকম একটা সুন্দর হ্যাকার ফ্রি কমিউনিটি যারা তৈরি করতে চাও, গেমের মধ্যে যারা একটা সুন্দর এক্সপিরিয়েন্স চাও, তাদের সবার জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট।
मतलब
फेयर फेयर बंदे बहुत कम है, बस ये दिमाग में रखना है यहाँ पे।
পুরো ভিডিও জুড়ে কিন্তু অনেক দারুণ ইনফরমেশন শেয়ার করা হবে তোমাদের সাথে, ভিডিওর একটা সেকেন্ডও যেন কেউ মিস করো না। আদৌ সত্যিই কি এই হ্যাকিং এর সাথে গেরিনা নিজেই জড়িত? আমরা তো এতদিন জানতাম ফোনে নাকি হ্যাক ইউজ করা যায় না, কিন্তু বর্তমানে আমরা যেটা শুনছি এটা কতটা সত্যি, আর সত্যিই কি আইফোনে হ্যাক ইউজ করা যাচ্ছে? আরো আমাদের সামনে যে বড় বড় টুর্নামেন্ট প্লেয়াররা, বড় বড় ই স্পোর্টস প্লেয়াররা ঘুরে বেড়াচ্ছে, এদের মধ্যে আসলে কয়জন সত্যি ফেয়ার প্লেয়ার আর কয়জন হ্যাকার? হ্যাক ইউজ করার মাধ্যমে গেরিনার অফিসিয়াল টুর্নামেন্ট গুলো কি খেলা যায়, সবকিছুই প্রমাণ করবো আমাদের আজকের ভিডিওতে। So each and everyone like দিয়ে ভিডিওটা দেখতে বসে যাও। Let's start brother. Recent কিন্তু তোমরা সবাই জানো আমি কিন্তু এই হ্যাকার সিস্টেম নিয়ে কাজ করতেছি, যে হ্যাক আমাদের গেমিং সিস্টেমটাকে চেঞ্জ করে দিয়েছে, আমাদের গেমিং সুন্দর এক্সপিরিয়েন্সটাকে টোটালি নষ্ট করে দিছে। আমরা তো বর্তমানে ম্যাচ স্টার্ট দিতে পারি না হ্যাকারদের জন্য, দশটা ম্যাচ স্টার্ট দিতে গেলে পাঁচটা ম্যাচে হ্যাকার পড়ে। শুধুমাত্র পিসিতে না, এখন ম্যাক্সিমাম ফোন প্লেয়াররাও হ্যাকারদের সম্মুখীন হচ্ছে। বর্তমানে কমিউনিটিতে তো ফেয়ার প্লেয়ারদের দামই নেই। অরিজিনাল যারা ফেয়ার প্লেয়ার, যাদের স্কিল আছে, তারা সারা জীবন আন্ডাররেট থেকে যাচ্ছে, তাদের কোনো মূল্য নেই। এই সবকিছু হচ্ছে, সমস্ত পরিবেশ নষ্ট হচ্ছে শুধুমাত্র কিন্তু এই হ্যাকিং এর জন্য। আর এটা যেন গেম থেকে সম্পূর্ণভাবেই রিমুভ করা যায় সেটার জন্যই কিন্তু আমরা কাজ করছি। তোমরা কিন্তু গাইজ সবাই জানো আমাদের একটাই লক্ষ্য, হ্যাকার ফ্রি বিডি সার্ভার। তারই ধারাবাহিকতাই গাইজ আমি যত ভিতরে যাচ্ছি ততই আরো শিহরিত হচ্ছি। আগের ভিডিওতে কিন্তু আমরা বলেছিলাম স্বয়ং এই হ্যাকিং এর সাথে গেরিনাই যুক্ত। বর্তমান তুমি সিএস র্যাঙ্কের অবস্থা দেখো, সিএস র্যাঙ্কের রিজনে টপ একশো প্লেয়ারের মধ্যে পঞ্চাশ জনই HACK ইউজার। তারা আবার তাদের আইডিতে ওপেনলি HACK সেল করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছে। একটা ফেয়ার প্লেয়ার কষ্ট করে নিজের স্কিল বাড়ে লাইভ স্ট্রিম করে যে ওয়াচিং পায়, ওর চেয়ে যদি একজন পাঁচশো টাকা খরচ করে একটা HACK ইউজ করে লাইভ স্ট্রিম করে তার থেকে তিন গুণ বেশি ওয়াচিং পায়। আমাদের কমিউনিটির বড় বড় ইউটিউবাররা পর্যন্ত হ্যাকারদের নাকি স্বয়ং প্রমোট করছে। এক কথায় বলতে গেলে গাইস টোটাল আমাদের এই গেমিং কমিউনিটিতে হ্যাকারদের একটা ইকোসিস্টেম হয়ে গেছে, আর এটাকেই ভাঙা কিন্তু এখন আমাদের মূল টার্গেট। কিন্তু সর্বপ্রথম যখন এটা নিয়ে আমরা কাজ শুরু করেছিলাম তখন আমরা জেনেছিলাম মোবাইলে নাকি ওইভাবে HACK ইউজ করা যায় না, আইফোনে নাকি HACK ইউজ করার কোনো সিস্টেমই নেই। কিন্তু গাইস আমরা রিসেন্টলি ইনফরমেশন পেলাম আইফোনে নাকি সবচেয়ে সুন্দর HACK ইউজ করা যাচ্ছে। ইভেন গাইস এই প্যানেলের মাধ্যমে তুমি যদি স্ক্রিন শেয়ার করে একশো জনের সামনেও খেলো কেউ তোমাকে ধরতে পারবে না।
अरे नहीं पकड़ा जाएगा, कभी भी नहीं पकड़ा जाता मेरा वो। मैं मैं तुम्हें उसमें रैंक खेलूंगा, तुम तुम अगर बोलोगे डेढ़ सौ मैच खेल, मैं डेढ़ सौ मैच खेलूंगा लगातार। तुम बोलोगे दो सौ खेल, मैं दो सौ खेलूंगा।
तो फिर पकड़े ही नहीं जाओगे अगर डेढ़ सौ बार भी आपके ऊपर रिपोर्ट पड़ी फिर भी नहीं?
कुछ भी कुछ भी नहीं, चाहे डेढ़ सौ में हर बार हर बार सातों बंदे रिपोर्ट मारे, मेरे तीन मेरी टीममेट वाले, चार आगे वाले।
বুঝতে পারতেছো গাইস দিন দিন এই PANNEL ইউজাররা PANNEL কমিউনিটি কতটা শক্তিশালী হচ্ছে। এভাবে যদি চলতে থাকে কয়েকদিন পরে তো আমরা বুঝতেই পারবো না কে ফেয়ার প্লেয়ার আর কে হ্যাকার। যত দ্রুত সম্ভব এটার বিরুদ্ধে আমাদের প্রোটেস্ট সবার একসাথে করাই উচিত। আমরা যে হ্যাকিং সমস্যা রিলেটেড রিসেন্ট যে ভিডিওটা আপলোড করেছিলাম সেখানে কিন্তু একজন hack developer hack seller openly বলতেছিল যে এটার সাথে গেরিনার স্বয়ং মডারেটররা জড়িত। ইভেন নেপালের অনেক বড় একজন ক্রিয়েটর আনগ্রাজুয়েট গেমারও কিন্তু এটাই বলতেছিল।
सोर्स है ना, सोर्स कोड ये मॉडरेटर लीक करता है, कुछ पैसे के बाद मॉडरेटर लीक कर देता है, इसलिए ये HACK बन जाता है।
কিন্তু এই বিষয়ে আমরা সরাসরি গেরিনার মডারেটরদের সাথে কথা বলেছি। জানি আমরা এই বিষয়ে গেরিনার মডারেটররা হয়তো হান্ড্রেড পার্সেন্ট সত্যি নাও বলতে পারে, এজন্য আমরা এই বিষয়ে বাংলাদেশের অনেক বড় বড় কিছু হ্যাকিং ডেভেলপারদের সাথে কথা বলেছি। গেরিনার অফিসিয়াল মডারেটর এবং এই PANNEL সেলার এবং PANNEL ডেভেলপার সবার কথা শুনে আমি যেটা বুঝলাম, PANNEL ডেভেলপ করার জন্য সরাসরি এই কাজে নাকি গেরিনা যুক্ত নয়, কারণ সেই প্রত্যেকটা অনলাইন গেম যার ডিবাগ আছে তার বাগও আছে। তো যারা PANNEL ডেভেলপার আছে তারা নিজেদের এপিআই আপডেটের মাধ্যমে সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবেই এটা করতে পারে। তারা আমাকে যেটা বললো এর জন্য নাকি গেরিনার অফিসিয়ালসদের পক্ষ থেকে কোনো চিট বা কোনো কিছুই দরকার হয় না। বাট গাইস স্টিল এটা নিয়ে কিন্তু আমাদের টিমের রিসার্চ এখনো চলছে। আমরা এই জন্য কমপ্লিটলি কারো কথা এখনই বিশ্বাস করব না। যতক্ষণ না পর্যন্ত কোনো জিনিসের হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ আমাদের হাতে আসতেছে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো কিছুই বিশ্বাস করব না। সে হোক গেরিনার অফিসিয়ালসরা বা হোক একজন PANNEL ডেভেলপার, যে কেউ কিন্তু আমাদের ম্যানিপুলেট করতে পারে। তো সবকিছু একদম প্রমাণ সহ যতক্ষণ না পর্যন্ত আমাদের সামনে উপস্থিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো বিষয়ে রায় দিব না, কোনো কিছু বিশ্বাস করব না। কারণ ভাই এই জগৎ সত্যি অনেক অন্ধকার একটা জগৎ। আর ভাই এটা যদি এইভাবে চলতে থাকে বিশ্বাস করো তোমরা অনেক প্লেয়ার আছো স্টিল যারা এখন আমার এই ভিডিওটা দেখতেছো, তোমাদের মধ্যে অনেকে বেশ কয়েকদিন পরে গেমটা এমনিতেই ছেড়ে দিবে, ভালোই লাগবে না তোমাদের গেম খেলতে। তো এই জন্য যত দ্রুত সম্ভব আমাদেরকে এই বিষয়ে পদক্ষেপ নিতে হবে।
এবার চলো দ্বিতীয় পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করি। ফোনে গেম প্লে নিয়ে, ফোনে HACK ইউজ করা নিয়ে, ইভেন ফোনে PANNEL ইউজ করা নিয়ে এতদিন পর্যন্ত আমাদের যে ধারণা ছিল, অর্থাৎ ফোনে PANNEL ইউজ করার সাথে সাথে নাকি ID ব্যান হয়ে যায়, অ্যান্ড্রয়েডে PANNEL ইউজ করা গেলেও নাকি অ্যাপেলে PANNEL ইউজ করা অসম্ভব ছিল, এগুলো সবই এখন ভুল প্রমাণ হয়েছে। মার্কেটে চলে আসছে কমপ্লিটলি একটা অন্য প্রজাতির, অন্য রকমের, অন্য জেনারেশনের PANNEL. গাইজ, আগে থেকে বলে রাখি, এটা কিন্তু তোমাদেরকে শুধুমাত্র অ্যাওয়ার করার জন্য আমাদের একটা ভিডিও, এডুকেশনাল পারপাসের একটা ভিডিও। আমরা তো কোনো রকম হ্যাককে প্রমোট করছি না, ইভেন আমাদের মূল লক্ষ্য গেম থেকে কমপ্লিটলি HACK ধ্বংস করা। এটার জন্য অনেক সময় হয়তো হ্যাকিং রিলেটেড আমাদের অনেক কথা বলা লাগবে, অনেক কিছু এক্সপ্লেন করা লাগবে। তোমাদের কাছে হাম্বল রিকোয়েস্ট থাকবে, আমাদের এই কোনো কথার মাধ্যমে তোমরা যেন এতটুকু ইনফ্লুয়েন্স হবে না। গাইজ, এগুলো জানার পরে টোটালি আমার মাথা ঘুরে যাচ্ছে যে এত কষ্ট করে, এত অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে এই যে গেমটা আমরা খেলছি, এটা আমরা কেন খেলছি, যেখানে আমাদের স্কিলের কোনো দাম নাই, আমাদের ডেডিকেশনের কোনো দাম নাই, সেখানে আলটিমেটলি একজন ফেয়ার প্লেয়ার হয়ে আমার লাভটা কি? আমিও চার পাঁচ হাজার টাকা খরচ করে একটা দামি HACK কিনবো, দামি PANNEL কিনবো, আমিও তো গেম প্লেয়ার একদম কিং হয়ে যাবো। কারণ এই সমস্ত PANNEL ডেভেলপাররা তারা কিন্তু বারবার বলতেছে তারা দুই তিন বছর ধরে তাদের আইডিতে HACK ইউজ করতেছে, তাদের আইডি নাকি এখনো ব্যানই হয়নি। ইভেন বড় বড় টুর্নামেন্ট প্লেয়াররা যে এই সমস্ত HACK ইউজ করে দুই তিন বছর ধরে টুর্নামেন্ট খেলতেছে, প্রমাণও তারা দিচ্ছে। তাদের আইডি দুই একবার ব্ল্যাক লিস্টে দিলেও কমপ্লিটলি ব্যান নাকি কখনোই হয়নি। ইভেন তারা ওভার শিওর যে তাদের আইডি কখনোই ব্যান হবে না।
जब मैं सिल्वर ईगल की तरफ से खेलता था, बड़े से बड़े चेकर्स को बुलाया गया था, ठीक है, मेरा फोन चेक करवाने के लिए, तब भी नहीं मैं पकड़ा गया। तुम खुद सोचो, ये नहीं पकड़ा जाता भाई।
সো গাইস, তোমরা যারা কম দামে free fire related I D buy sell করতে চাও তারা আমার পিন কমেন্ট থেকে চলে যেতে পারো ব্র্যান্ড জিরো এই শপে। আগের বেশ কয়েকটা ভিডিওতে তো ভাইদের তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ দেখিয়েছি, আজকে ভাইরা কতটা ট্রাস্টেড সেটা প্রমাণ করার জন্য দেখাবো ভাইদের ইউটিউব চ্যানেল। এই হলো ভাইদের official YouTube channel. I D related বিভিন্ন হাইলাইটস ভিডিও তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। Free fire related I D buy সেলের জন্য যদি তোমরা স্ক্যামের শিকার না হতে চাও তাহলে ইচ এন্ড এভরিওয়ান আমার পিন কমেন্ট থেকে ভাইদের এই ইউটিউব চ্যানেলে চলে যেতে পারো। তাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে রেখে দাও, নতুন মাথা নষ্ট করা কালেকশনের আইডি আসলেই তোমার সামনে চলে যাবে। এতটা ওভার শিওর কেমনে ভাই? আলটিমেটলি HACK ইউজ করা মানে তো সে গেমটা সিস্টেম চুরি করতেছে, কিন্তু সত্যি কি তার এই চুরি ধরার মতো কোনো সিস্টেম গেরিনার কাছে নাই? প্রশ্ন এখানেই, আসলে গেরিনা করছে কি? এই যে সিএস র্যাঙ্কে বর্তমান যে অবস্থা, টপ একশো জনের মধ্যে পঞ্চাশ জনই হ্যাকার। তারা আবার ওপেনলি HACK প্রমোট করতেছে, তাদের আইডির বায়োর মাধ্যমে HACK সেল করতেছে। ইউটিউবে গেরিনার এই free fire game openly hack use করে লাইভ স্ট্রিম করতেছে, যেখানে চার পাঁচ হাজার মানুষ তাদের ওয়াচিং দেখছে। ইভেন এই কমিউনিটির অনেক বড় বড় ইউটিউবাররা হ্যাকিং প্রমোটের সাথে যুক্ত, তারা নাকি এই বড় বড় HACK ডেভেলপারদের সাপোর্ট দিচ্ছে। আমি বুঝতেছি না গেরিনা কেন এই সমস্ত জিনিসের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না। গাইস, বিশ্বাস করো, গেরিনা যদি জাস্ট একটা মানুষকে এক ঘন্টার জন্য দায়িত্ব দেয়, তাহলে এই যে সিএস র্যাঙ্কে টপ একশো জনের মধ্যে পঞ্চাশ জনই hacker. Even free fire game খেলে ওপেনলি লাইভ স্ট্রিমে যারা HACK ইউজ করতেছে তাদের চ্যানেলে স্ট্রাইক দিয়ে তাদের চ্যানেল টার্মিনেট করে দিব। বিশ্বাস করো ভাই, এইগুলো করতে জাস্ট একটা ঘন্টা সময় লাগবে গেরিনা। এছাড়া যে সমস্ত বড় বড় ইউটিউবাররা এই সমস্ত হ্যাকিং কমিউনিটিকে প্রমোট করছে, বড় বড় HACK ডেভেলপারদেরকে তারা বিভিন্ন সাপ্লাই দিচ্ছে, গেরিনার পার্টনার প্রোগ্রাম থেকে যদি একটু খোঁজ নেওয়া হয় তাহলে কিন্তু এই সমস্ত ইউটিউবারদের রেকর্ডস বের করে তাদের ডাটা বের করে তাদেরকে পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দিয়ে এবং শাসনের জন্য তাদের চ্যানেলে যদি জাস্ট একটা করে স্ট্রাইক দেওয়া হয়, গেরিনার কিন্তু এটা করতে জাস্ট একটা দিন সময় লাগবে। জাস্ট এই একটা দিন সময় যদি গেরিনা এই সমস্ত কাজের জন্য দেয়, তাহলে কিন্তু গাইজ এই কমিউনিটি থেকে টোটাল সিক্সটি থেকে এইটটি পার্সেন্ট হ্যাক একদম বিলুপ্ত হয়ে যাবে। বিশ্বাস করো ভাই, এই যে হ্যাকিং এর একটা ইকোসিস্টেম তৈরি হয়েছে, এরা যে ওপেনলি বুক ফুলে হ্যাককে প্রমোট করছে, এটা এইভাবে কখনো থাকবে না। অবশ্যই এরা কিন্তু ভয় পেতে বাধ্য। কিন্তু গেরিনা এইগুলো করছে না কেন জানো? আমরা এই বিষয়ে সতর্ক না তাই। আর যদি এখানে গেরিনার কোনো লাভ থাকে আর সেজন্যই যদি গেরিনা এই সমস্ত বিষয়ে স্টেপ না নেয়, এটা গেরিনার বিষয়। কথা হইলো ভাই, আমরা এটা কেন সহ্য করছি? বিশ্বাস করো গাইজ, যদি গেমে এরকম ভাবেই হ্যাকার বাড়তে থাকে, তাহলে এরকম একটা বাজে গেম খেলে স্কিল বাড়ে আমার লাভ কি? এছাড়া যে সমস্ত টুর্নামেন্ট ই স্পোর্টস প্লেয়ারদের আমরা ফ্যান হচ্ছি, যাদেরকে ফেম দিচ্ছি, সাপোর্ট দিচ্ছি, একটা জায়গা দিচ্ছি, কাল যদি সামা প্রমাণ হয়ে যায় তারা কেউ হ্যাকার, তাহলে এরকম একজন অযোগ্য ব্যক্তিকে এরকম জায়গায় এনে আমাদের লাভ হচ্ছে কি?
डेविल एफ एफ पूछ रहे हैं कि स्पोर्ट्स प्लेयर यूज करते हैं। भाई सारे नहीं करते, पर कुछ एक आध।
हाँ, सारे नहीं करते लेकिन करते हैं।
এই যে দেখো, কয়েকদিন আগে আমরা সবাই মিলে প্রমাণ করলাম এমন এক্স হ্যাকার চ্যানেলের maximum game play hack use করে করা ছিল। সেখানে তার বিরুদ্ধে অনেক এলিগেশনস এর সাথে সাথে এই হ্যাকিং রিলেটেড একটা বড় এলিগেশন ছিল। ইভেন আমরা সমস্ত ভিডিওতে সেটা কিন্তু প্রমাণও করেছিলাম। আলটিমেটলি লাভ হলো কি, এরকম একজন অযোগ্য ব্যক্তি তার চ্যানেলে তো ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে, যার কোনো যোগ্যতা নাই, সে সাপোর্ট পেয়ে তার লাইফ সেট করে ফেলেছে। অথচ এরকম এমন এক্স এর পিছনে দেখো অনেক মানুষ আছে যারা লাইমলাইটে আসে না, যাদেরকে আমরা চিনি না, কিন্তু তারা এমন এক্স এর মতো না, তারা ফেয়ার প্লেয়ার, তারা প্রতিনিয়ত কষ্ট করছে, স্ট্রাগল করছে, নিজের স্কিল বাড়াচ্ছে। অথচ ওই সমস্ত প্লেয়াররা কিন্তু সাপোর্ট ছাড়াই থেকে যাচ্ছে। তাহলে তো আমরা নাইনসাফি করে ফেললাম, আমরা তো এটার মাধ্যমে আলটিমেটলি কমিউনিটিকে ধ্বংস করে ফেললাম, একজন অযোগ্য ব্যক্তিকে যোগ্যতা সম্মানে বসালাম। আর এই সবকিছু হয়েছে কিন্তু শুধুমাত্র এই হ্যাকিং এর জন্য। আজকে যদি ওপেনলি এরকম হ্যাক না পাওয়া যায় তাহলে এমন এক্স এর মতো এই সমস্ত ইউটিউবাররা কিন্তু কখনো এরকম গেম প্লে করতে পারতো না, যাদের স্কিল নেই তারা সাপোর্টও পেত না, আর অযোগ্য ব্যক্তি যোগ্যতার জায়গায় পৌঁছাইতো না। গাইস, এখনো পর্যন্ত আমি কিন্তু তোমাদের কোনো স্ট্রিক্ট পদক্ষেপ নিতে বলছি না যে যাও এটা করে ফেলো, ওই জায়গায় যে এটা করো, এরকম কোনো কিছু বলছি না, এরকম কোনো কিছু করারই দরকার নাই। তোমরা বারবার কমেন্ট করতেছিলা ভাই হ্যাকারদের নিয়ে যে কাজ করতেছিলেন সেটার আপডেট কি, তার জন্যই কিন্তু আমাদের আজকের ভিডিও। তোমাদেরকে জাস্ট জানানোর চেষ্টা করলাম আমরা এখনো কাজ করছি। কিন্তু বিষয় হচ্ছে ভাই, তোমরা জানো টু বি অনেস্ট রিয়েল লাইফে কিন্তু আমি অনেক বিজি। আমাদের স্পেস IT firm, সেখানে কোর্স, ইন্টারন্যাশনাল মুভি, ইভেন খুব দ্রুত সেখানে একটা নতুন কোর্স শুরু হতে যাচ্ছে, এই সবকিছু মিলাই কিন্তু আমি অনেক বিজি। সেই জন্য গাইস একটা জিনিস নিয়ে পড়ে থাকার মতো আমি সময় পাই না, এই জন্য গাইস আমার একটু টাইম লাগতেছে। কিন্তু গাইস আমি তোমাদের কথা দিচ্ছি, আমি তোমাদের নিরাশ করবো না। উদ্যোগ যেহেতু নিয়েছি অবশ্যই কিছু একটা করবো, আমার জায়গা থেকে যতদূর সম্ভব আমি এটা নিয়ে আগাবো। তোমরা গাইস আমার উপরে ভরসা রাখতে পারো। তবে গাইস একটু সময় লাগবে, তোমরা একটু ধৈর্য ধরো। এই যে রিসেন্ট দেখো আমি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিলাম যে পঞ্চাশ হাজার টাকার একটা বড় টুর্নামেন্ট করতে যাচ্ছি, যেটা কিন্তু খুব দ্রুতই তোমাদের জন্য লঞ্চ করা হবে। কিন্তু গাইস অনেক ব্যস্ততার কারণে সেটার কোনো এক্সাক্ট শিডিউল কিন্তু আমরা ফিক্স করতে পারছি না। মোটামুটি আমি একটা জায়গায় ব্যস্ত আছি, যেটা খুব দ্রুত ইনশাআল্লাহ কোনো ভ্লগের মাধ্যমে তোমাদেরকে আমি আপডেট জানাবো। ভ্লগ না হলেও অন্তত আপডেট দিব তোমাদের। তো আশা করি কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ আমাদের এই ঝামেলাটা মিটে যাবে ইনশাআল্লাহ। তারপরে টুর্নামেন্ট নিয়ে আমরা ডেডিকেটেড কাজ করতে পারবো, এই হ্যাকারদের নিয়ে আমরা ডেডিকেটেডলি কাজ করতে পারবো, এবং আশা করি টুর্নামেন্টের খুব দ্রুতই ডেট এবং রেজিস্ট্রেশনের অ্যানাউন্সমেন্ট করা হবে। ততক্ষণ তোমাদের ভাইকে সাপোর্ট করতে থাকো। যারা চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ইচ এন্ড এভরিওয়ান সাবস্ক্রাইব করে দাও। আমাদের এই কন্টেন্টটি দেখার পর যদি মনে হয় যে এতটুকু ভ্যালুয়েবল ছিল এই কন্টেন্টটা, তাহলে এই ভিডিওটা এখনই তোমার সমস্ত ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দাও। এই ভিডিও সম্পর্কে তোমার গুরুত্বপূর্ণ মতামত এখনই কমেন্ট বক্সে গিয়ে জানাও যে তুমি এই হ্যাকিং সিস্টেমটাকে কিভাবে দেখছো। তোমার কি মনে হয় আমরা যে চেষ্টা করছি যে হ্যাকার ফ্রি বিডি সার্ভার তৈরি করা, এটা কি সম্ভব? যাও গাইস ইচ এন্ড এভরিওয়ান এখনই কমেন্ট করে বলো। সো গাইস আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো টপিকসে নেক্সট ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।